দলের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান মঞ্চ থেকেই দলেরই বিধায়ককে অশালীন ভাষায় আক্রমণ করলেন তৃণমূল নেতা। Gosaba র পাঠানখালীতে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে প্রকাশ্যে এলো শাসক দলের কোন্দল। Gosaba র তৃণমূল বিধায়কের রাজনৈতিক ভবিষ্যৎ ধ্বংস করে দেওয়ার হুঁশিয়ারি দিলেন তৃণমূলের ব্লক সহ সভাপতি বরুণ প্রামাণিক। Gosaba র বিধায়ক খুনের হোলি খেলছেন বলেও মন্তব্য করেন তৃণমূল নেতা। প্রতিক্রিয়া এড়িয়েছেন Gosaba তৃণমূল বিধায়ক সুব্রত মণ্ডল।
এখন দায়িত্ব নিয়ে বলছি, ও যদি রাধানগর মাটিতে পা দেয়, আমি যেই মাত্র শুনবো সেই মাত্র গোলা কোলারটা ধরো, ওখানে রামকেলা কেলিয়ে দেবো। আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা দুটো অঞ্চল থাকবে কিনা আগামী 2 মাসের মধ্যে আমি প্রমাণ করিয়ে দেবো। চিত্তখানি কি কি করার ক্ষমতা আছে তুই দেখে। উপনির্বাচন উপসমিতির গঠনের করে আমরা বুঝিয়ে দেবো তোর আর Gosaba আসার দিন আগামী দিন বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। বালিয়ানের মিটিং করুন, যদি নেতৃত্ব আমাকে কোনোদিন নিয়ে যায়, ও বাড়ি থেকে বেরোতে পারে Gosaba তো দূরের কথা, বালিয়ান বালিটু।
এটা কিছু কিছু মানুষের হয়তো কষ্টের কথা বলে ফেলেছেন, কোনো কোনো তারা কোনো কোনো অঞ্চলে পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন সমস্যায় পড়েছেন, তাই সেগুলো বলেছেন। কিন্তু এগুলো আমরা দলকে জানিয়েছি, অ্যাকচুয়াল এগুলো তো দলকে সব যার যার সমস্যা হয়েছে এগুলো দলকে আমরা জানিয়েছি। এগুলো নতুন করে বাইরে বলাটা খুব একটা শোভনীয় জিনিস নয়, সেই জন্য প্রত্যেককে আমরা বলেছি। যাই হোক, সব হয়তো কষ্টের জন্য বলে ফেলেছে, এটা নিয়ে আর কি বলা যাবে বলুন। মানে সামগ্রিকভাবে দল সেগুলো সব জানে এবং এগুলো বোঝানোর চেষ্টা হচ্ছে যাতে একটা স্থির জায়গায় আসে, যাতে দলের মধ্যে বিভেদ না ঘটে বা উন্নয়ন নিয়ে প্রতিবন্ধকতা না হয়, এটা নিয়ে বোঝানোর চেষ্টা হচ্ছে। যে যে বুঝবে না তাতে আর নতুন করে আমরা বুঝিয়ে হয়তো পারবো বলে আমার মনে হয় না।
গতকাল ১ জানুয়ারি ছিল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, আর সেই দিনই প্রকট হয়ে উঠল তৃণমূলের নবীন প্রবীণ দ্বন্দ্ব। জল্পনা উস্কে গতকালই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি পৌঁছলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসন্ন লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবারে কার্যত নিজেকে সীমাবদ্ধ রাখতে চান অভিষেক, তবে দলের ডাকে অন্য কর্মসূচিতেও যাবেন এমনটাই দাবি করলেন অশোকনগরের তৃণমূল বিধায়ক।
তৃণমূলের প্রতিষ্ঠা দিবসেই নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে কার্যত বাগযুদ্ধে জড়িয়েছেন একাধিক নেতা। আর সেই দিনই জল্পনা উস্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, সোমবার সন্ধে ৬টা নাগাদ কালীঘাটে তৃণমূল নেত্রীর বাড়িতে পৌঁছন তিনি। শনিবারই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ মহল সূত্রে দাবি করা হয়, ২৪শে লোকসভা নির্বাচনে নিজেকে ডায়মন্ড হারবারে সীমাবদ্ধ রাখতে চান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। দলের সাংগঠনিক বা নীতি নির্ধারণ সংক্রান্ত কোনো বিষয়েও জড়াতে চান না। এই খবর সামনে আসতেই প্রশ্ন উঠতে শুরু করে, তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে কোনো বিষয়ে মতবিরোধের কারণে কি অভিমানী অভিষেক, তাই কি নিজেকে গুটিয়ে নিতে চাইছেন? এই প্রেক্ষাপটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যাওয়া নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা। তৃণমূল সূত্রের দাবি, নববর্ষের শুভেচ্ছা জানাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছিলেন দলীয় নেতাদের একাংশ। সেখানেই তাকে দলে ফের সক্রিয় হওয়ার জন্য আবেদন করা হয়।
উনি ওনার কথা বললেন, উনি যেটা বললেন যে আমি ডায়মন্ড হারবারের প্রার্থী, আর সেখানে আমি যাব, সেখানে আমার তো দায়িত্ব বেশি, আমার কিছুদিন পরে নামতে হবে এবং এর বাদ দিয়েও যদি দল কোনো বিশেষ জনসভার ডাকে আমায়, আমার যদি দায়িত্ব আসে, আমি নিশ্চয়ই সেটা পালন।
আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এটাই অনুরোধ করছি যে মমতা ব্যানার্জির উন্নয়নের বার্তাটা মানুষ আপনার মুখ থেকে শুনতে চায়। আপনি আবার নবজোয়ারের মতো একটা কিছু করুন, আবার আপনি রাস্তায় বেরোন। আমরা অনুরোধ করেছি, আমি অনুরোধ করেছি মানেই উনি সম্মতি দেবেন এর কোনো মানে আছে? উনি ডায়মন্ড হারবার ছাড়া কোথাও যাবেন না, এ ধরনের কোনো কথা হয়নি। এই যে সংগঠনের এই যে নবজোয়ারে যে 2 মাস রাস্তায় থাকা, এটা কি মমতা ব্যানার্জির পক্ষে এখন সম্ভব? তাহলে রাজ্য চালাবে কে, সরকার চালাবে কে? তাহলে আবার রাস্তাতেও কারোর থাকার দরকার আছে। সেই ধর্মপ্রচারকের নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা অনুরোধ করছি, এই যে যদি আপনাদের মাধ্যমেও ওনার কানে খবর পৌঁছয়, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি অনুরোধ করছি উনি ওনার রাস্তায় নামা দরকার। মমতা ব্যানার্জির উন্নয়নের কথা মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শুনতে চায়।
বিরোধীরা অবশ্য এ নিয়ে কটাক্ষ করতে ছাড়ছে না।
তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী সমর্থক এটা বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অথরিটি চ্যালেঞ্জ হচ্ছে, আর সেজন্যই এই সুব্রত বক্সী দলের সভাপতিকে বলতে হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে লড়াই করবেন। দলটা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে সেটা সহজেই অনুমেয়।
নিজেদেরকে অবতার বানানো। দিল্লিতে কলকাতায় একই রাজনীতি চলছে। দিদি তো সাক্ষাৎ লক্ষ্মী, সরস্বতী, সবই তো তার মধ্যে আছে। আর আমাদের খোকাবাবু ভালো কার্তিক।
এর মধ্যেই সোমবার তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সমীরণ পাল, অনির্বাণ বাগচি ও দীপক ঘোষের রিপোর্ট, ABP আনন্দ।